গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে বৃষ্টি ভেজা সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর দেখো এই যে আমার ছেলে এখানে এসছে, কত বড় হয়ে গেছে। আর আজকে তোমাদের না আমি বৃষ্টি ভেজা জানলাটাও দেখাচ্ছি। আর প্রত্যেক দিনই একটা দুটো করে গোলাপ ফুল ফোটে, আর আমার জানলা থেকে ভেতরে উঁকি মেরে আমাকে প্রত্যেক দিনই বলে গুড মর্নিং। তো চলো সেটাই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে প্রত্যেক দিনই দেখো জানলা থেকে উঁকি মারে। এই যে ওই একটা গোলাপ ফুল ফুটেছে, ওই একটা ফুটেছে, তারপরে তোমার এই যে এবার লজ্জা পেয়েছে। তো আমাদের এখন চা খাওয়া হয়ে গেছে, আর এখন যাব আমি রান্নাঘরে। দেখতেই পেলে গোলাপগুলোকে। তো যাই হোক, এখন যাব রান্না করতে। আর আমার ছেলে এখন পড়তে বসবে, হোমওয়ার্ক নিয়ে বসবে, কারণ বৃষ্টির জন্য আমি একদম স্কুল পাঠাইনি, কারণ স্কুলের মাঠঘাটে জল থাকে, ওই জন্য আর পাঠাইনি। তো দেখো পড়ার কথা বলছি বলে কীরকম করছে মুখটা দেখো। যাই হোক, ভালো ছেলে, পড়তে বসবে। তো চলো এখন যাই, কাপগুলো নিয়ে যাবো এখন রান্নাঘরে। আর রান্নাঘরে এখন রান্না করতে এসেছি।
এদিকে সবজি বার করে রেখে দিয়েছি, পেঁপে দিয়ে ডাল হবে, মুগ ডাল, আর এদিকে ঝিঙে পোস্ত হবে। এটাই দুপুরের রান্না। আর আজকে তো বৃহস্পতিবার, কাজের প্রচুর চাপ, আর এমনি সারাদিন পড়ছে বৃষ্টি। তো যাই হোক, তারপর চলে আসলাম দেখো সন্ধেবেলা, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর তারপরে উপর ঘরেও পুজোটা দিয়ে এসেছি, আর গোপালকেও খেতে দিয়েছি। তো চলো তোমাদের একটু গোপালকেও দেখিয়ে দিই। আর এদিকে কানাই 3 মাস হয়েছে এসছে বেড়াতে। তো আমি ওদের বাড়ির লোককে বলেছি কদিন আরও পরে নাও, যখন তোমাদের সুবিধা হবে নিও। কিন্তু কানাই ততদিন আমাদের বাড়িতে থাকতো। গোপাল আর কানাই দুজনেই এক জায়গায় বসে খাওয়া দাওয়া করে, আনন্দ করে। আর এদিকে চলে আসলাম দেখো আমাদের ঠাকুর ঘরে। তো ঠাকুরকেও সন্ধ্যা দিয়ে দিয়েছি, খেতেও দিয়ে দিয়েছি। তো তাই তোমাদের কাছে একটু শেয়ার করলাম।
ছেলে এখন পড়তে চলে গেছে, আর আমি তো সন্ধ্যা দিয়েই দিলাম। এখন যাব আবার চা করতে। তো চলো আর বেশি কথা না বলে এখন যাই চা করতে। তো বন্ধুরা এখন চলে আসলাম আমি রান্নাঘরে রাতের খাবার করতে। আর এই শ্বশুরমশাইয়ের জন্য ভাত বসিয়েছি, আর আমাদের জন্য একটা অন্যরকম কিছু রান্না হবে। আর সেটাও যে কী রান্না হবে সেটা তোমাদের কাছে শেয়ার না করলে কখনোই হয় না। তো চলো সেটাই তোমাদের আমি দেখিয়ে দিই। এটা দুধটা আমি গরম করব, এখন থাক, আমার ছেলেকে আবার আনতে যাব। আর এদিকে শ্বশুরমশাইয়ের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু লুচি করব, কারণ শাশুড়ি মা লুচি খেতে চেয়েছে। তো একটা লুচি করব আর একটু সিমই করব।
সিমই প্যাকেটটাও থাক এখানে, সিমইটা করব। সবই রেডি আছে, এই জন্য দুধটা একটু ঢেকে যাব। আর এদিকে ভাতটা হলেই নামিয়ে ছেলেকে আনতে যাব।